এসএসসি ও সমমান পরীক্ষা ফল প্রকাশের সম্ভাব্য তারিখ কিন্তু আগামী দশ জুলাই করা হয়েছে। আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি এই দিনে ফল প্রকাশের প্রস্তাব দিয়েছেন। শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন পেলেই ওই দিনই ফল প্রকাশ করা হবে বলেও জানিয়েছেন ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন দশ জুলাইয়ের মধ্যে কিন্তু ফল প্রকাশ করা হবে। তো আপনারা কিভাবে ফল দেখবেন, এর জন্য কিন্তু আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। আমি যেহেতু ক্রোম ব্রাউজার দেখাচ্ছি, এখানে ক্রোম ব্রাউজারে আসার পর এখানে গুগল সার্চ অপশনে লিখবেন আপনারা এখানে A do C A educational board result লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন সরকারি যে ওয়েবসাইটটা রয়েছে এখানে এডুকেশনাল বোর্ড রেজাল্ট, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজাল্ট দেখতে পারবেন। আরেকটা সিস্টেম হচ্ছে আপনারা এখানে মেসেজ অপশনে চলে আসবেন। মেসেজ অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে সেন্ড অপশনে লিখবেন ওয়ান সিক্স ট্রিপল টু লিখে তারপর দেখতে পাচ্ছেন মেসেজ অপশনে লিখবেন এসএসসি, তারপর আপনার এখানে স্পেস দিয়ে বোর্ড লিখবেন, দেখতে পাচ্ছেন ডিএইচ এ ঢাকা, তারপর এখানে আপনার ছয় সংখ্যার রোল নাম্বার দিবেন, দেওয়ার পর এখানে পিছনে দিবেন সাল, স্পেস দিয়ে সাল দিবেন, তারপর এখান থেকে সেন্ড করে দিবেন। তাহলে মেসেজের মাধ্যমে কিন্তু আপনারা রেজাল্ট জানতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন।